What's up guys, this is Sanjay, welcome back to my YouTube channel Lyadhkhor Foodie. Lyadhkhor Foodie একটাই মোটো, খানদান মজ করুন। আর আজকে এমন একটা জায়গায় এসেছি, আমার মধ্যমগ্রামে যে এরকম একটা Secret cafe আছে, অনেকেই হয়তো জানো না। এই হচ্ছে কাসামিয়া। সত্যি ভাই, ক্যাফেটার অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে ক্যাফেটার খাবার দাবার কত সুন্দর, সেটা তোমাদের কাছে আজকে প্রেজেন্ট করবো। চলো ভেতরে আসো। ভেতরে এসে আমি তোমাদের দেখাবো সব থেকে বেটার একটা জিনিস হচ্ছে এখানকার ক্যাফের অ্যাম্বিয়েন্স যেটা আছে না, কাপলদের জন্য একদম best of the best location. Madhyamgram লোকেশনটা আমি বলে দিচ্ছি, পৌরসভার ঠিক পাশের গলি থেকে ঢুকে আসবে। পৌরসভার সামনে থেকে দেখতে পারবে তোমরা ক্যাসামিয়া, পুরো এই ক্যাসামিয়ার ব্যানারটা দেখতে পারবে, দেখেই ভেতরে চলে আসবে। এই হচ্ছে এখান থেকে এন্ট্রি করবে, এন্ট্রি করে এই হচ্ছে এখানকার লোক, মানে অ্যাম্বিয়েন্সটা ভাই সিরিয়াসলি মাথা নষ্ট করার মতন অ্যাম্বিয়েন্স, এত সুন্দর। এখানে কিন্তু পুরো বসে, মানে বাবু হয়ে বসে সিটিং করে তুমি তোমার ফ্যামিলি বলো, তুমি তোমার গার্লফ্রেন্ড বলো, তুমি তোমার বন্ধুদের সাথে মারাত্মক মজা করতে পারবে এই ক্যাফেটা। এটা হচ্ছে সত্যি কথা বলছি মধ্যমগ্রামে হিডেন জেম, মানে Secret cafe. আমি আজ অব্দি জানতাম না, জাস্ট সাডেনলি আগের দিন আমি এসেছিলাম, তাই চোখে পড়েছে। চলো এখানকার যে ওনার আছে তার সাথে একটু কথা বলবো। দিদি একটু আসো। ওকে, তো নমস্কার দিদি। তো এই কাসামিয়া এত সুন্দর একটা ক্যাফে যে মধ্যমগ্রামে রয়েছে সেটা আমি জানি না অ্যাজ আ ফুড ব্লগার হয়ে, এটা আমার জন্য অনেকটাই লজ্জা, ঠিক আছে, কারণ আগের দিন আমি জাস্ট চোখে পড়লো, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আর এখানকার যে অ্যাম্বিয়েন্স, আমি মনে করি যে সব থেকে বেটার হবে বন্ধুদের জন্য, যারা আমরা গ্রুপ নিয়ে বেরোই বা বন্ধুরা বা ফ্যামিলির জন্য বা কাপল বেশি হবে, এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, আরামসে দারুণ মজা হবে।
Brew charge done.
তো দিদির কাছে শুনবো যে এই ক্যাফেটার ব্যাপারে কাসামিয়া নামটা কেন আর এরকম অ্যাম্বিয়েন্সটা দেওয়ার কারণ কি?
প্রথমেই বলি, কাসা মিয়ার মানে হচ্ছে আমার বাড়ি।
ওকে
কাসা মিন্স বাড়ি আর মিয়া মিন্স আমার।
ওকে
তো কাসা মিয়া মানে এটা আমার নিজস্ব একদম ইয়ে। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। আমি যখন চাকরি করি তখন থেকে এটা, মানে আমি চাকরি করেছি মেইন।
ওকে, মানে চাকরি ছেড়ে আজকে ক্যাফের ওনার, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেইন ছিল কেএফসি। তো কেএফসি থেকে দেন ইয়ে ফ্রেঞ্চ লোফস, দেন আমি আমার নিজের ক্যাফে করেছি।
ওকে, মানে তুমি কেএফসিতে জব করতে, সেই কেএফসিতে জব ড্রপ আউট করে তুমি নিজের ক্যাফেও।
আমি কেএফসিতে 3 বছর ছিলাম।
ওকে, কতদিন হলো এখানকার ক্যাফেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2017 থেকে স্টার্টিং হয়েছে আমার।
ওকে,
আমার এখানে একটা আছে, লেক টাউনে একটা আছে।
আরে বাপরে বাপ, মানে কেএফসি জব ছেড়ে একটা দারুণ একটা রেস্টুরেন্ট, একটা না সরি দুটো রেস্টুরেন্টের ওনার হিসেবে কাজ করছে। এর থেকে ভাই মোটিভেশন আর কিছু হয় না। অ্যাজ আ, না আমি এই কথা বলবো না, এখনই কমেন্ট বক্স ভরিয়ে দেবে, অ্যাজ আ গার্ল না, সত্যি এখন মেয়েরা কোনো দিকেই কম না। বাট এই প্ল্যানিংটা কি করে আসলো তোমার আজকে রেস্টুরেন্ট খোলার?
অ্যাকচুয়ালি আমি যখন কেএফসিতে কাজ করতাম, তারপর আমি নাগাল্যান্ড ছিলাম 3 বছর।
ওকে
কেএফসি থেকে শিফট করে আমি জবের জন্য নাগাল্যান্ড গেছিলাম। ওখানেও একটা ক্যাফে ছিল পলিটোস চিকেন বলে, ওখানে করতাম যে ওখানে ওনার যে ছিলেন, ওটা ওনারশিপ ছিল, প্রপাইটারশিপ ছিল, ওখানে 3টে ওনার ক্যাফে ছিল। এবার উনি কোনো কিছুই দেখতো না।
ওকে
এবার ওয়ান্স আমি দেখলাম যে আমি যদি ওখানে একটা আননোন জায়গায় গিয়ে করতে পারি, তো এখানেও আমি করতে পারি। সেই থেকে আমার ইচ্ছে হলো যে আমি এখানে এসে করতে পারি।
ওকে
তারপর যেটা হয় মেয়েদের ক্ষেত্রে, বাবা বললো যে এতদিন বাইরে থাকা এরকম না, রেগুলার বেসিসে বাবা বাড়ি আয় বাড়ি আয়, ওটা করতে করতে এবার তারপর রিটার্ন এসে মধ্যমগ্রামে ফার্স্ট আউটলেট খোলা।
মধ্যমগ্রামে ফার্স্ট আউটলেট খোলা, তাও আবার মধ্যমগ্রামের বুকে অনেক ক্যাফে আছে যারা প্রচুর প্রচুর ফেমাস হয়ে গেছে। যেহেতু এই ক্যাফেটা অত ব্লগারদের ভিডিও করায়নি, সেই কারণের জন্য ফেমাস হতে পারিনি, কিন্তু এটা যে একটা হিডেন জেম এটুকু আমি বলে দিচ্ছি, কারণ মধ্যম পৌরসভার ঠিক পাশের গলি থেকে ঢুকে আসলে ক্যাসামিয়া তোমরা দেখতে পারবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে কি কি আইটেম পাওয়া যায়।
আমার মেন ফোকাস ছিল একদম প্রথম যখন ছিল তখন ক্রিসপি চিকেনের উপর, because আমার বেসটা ওটা ছিল যেহেতু crispy chicken, burger, pizza, sandwich এগুলো ছিল।
ওকে
বাট রিসেন্টলি আমি একদম পুরো ফোকাস হচ্ছে হেলদি ফুডের ওপর, যেহেতু এখন মানুষ প্রচণ্ড হেলথ কনসিয়াস, আর আমার মনে হয় না যে মধ্যমগ্রামে কোনো জায়গায় এগুলো পাবে যেগুলো আমার আইটেম আছে।
ওকে এক্স্যাক্টলি,
ডালিয়া বলো, ওটস বলো, spinach rice, Mexican rice, grill chicken, ঠিক আছে,
মানে ক্যাফেতে এসে তোমরা হেলদি খাবারও পাবে, আমি তো ফার্স্ট টাইম শুনলাম এখন।
একদম স্যালাডস আমার কাছে 30 to 40 types of salads রয়েছে। তো তুমি আমার মেনুটা দেখলেই তুমি বুঝতে পারবে। জুস, ফ্রেশ জুস, মোসাম্বি হোক,
সেটা একদম, সেটা তো খাওয়ার উপরে আসবোই, বাট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা আমিও আমার লাইফে ফেস করেছি, জব ছেড়ে অ্যাজ আ ফুড ব্লগিং হিসাবে আসা, সেরকমই জব ছেড়ে তুমি যে as a owner, as a restaurant চালাচ্ছ, এটার উপরে তোমার রিস্কটা কতটা ছিল?
এই অনেকটা ছিল। আমি অ্যাকচুয়ালি যখন ব্যাক করি আমার কাছে কিছু আমার মানি ইয়ে ছিল, বাট তারপর আমি যখন খুলতে গেছিলাম তখন আগের দিন দেখছিলাম অনেকটা পয়সা শর্ট। তো তখন আমার কিছু সোনা ছিল, ওগুলোকে আমি ইয়ে করে আমি বাবার থেকে বা কারোর থেকে কোনো হেল্প না নিয়ে পুরোটা নিজে, because আমার বাবা পুলিশে সার্ভিস করতেন, তো ওনার সমস্ত পুরোটাই দ্বিমত ছিল যে এটা হতে পারে না যে একটা মেয়ে কোনো ব্যবসা করবে, এটা হয় না।
বাপরে বাপ। ওকে, হয়তো
তো যাই হোক, তারপর স্টার্ট করেছিলাম। তো আমার মনে হচ্ছিল খুব ইজি করাটা, because আমি নাগাল্যান্ডে ওখানে থেকে যদি আমি চালাতে পারছি তো এখানে আমার কাছে কোনো ব্যাপার হবে না, because ওখানে 60,000 রেন্ট ছিল, কিন্তু এখানে এসে এটা 18,000 অনলি ছিল।
এক্স্যাক্টলি। ওকে,
এবার কোথায় 60 আর কোথায় 18, ভেরি ইজি ছিল।
হুম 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 হুম
ওখানে স্টাফিং অনেক ছিল, 10 জন 12 জন, আমি দুটো স্টাফ নিয়ে স্টার্ট করেছিলাম।
ওকে
এবার আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, হয়ে যাবে। কিন্তু আমি যখন স্টার্ট করলাম কোনোদিনও সেলও হয়নি, কোনোদিন এরকম হয়েছে 200 টাকা সেল হয়েছে, কোনোদিন এরকম হয়েছে 800 টাকা সেল হয়েছে।
ওকে। তো আমি লাস্ট are not the list একটা কথাই বলবো, খাবার দাবারে তো আসছি, বাট মধ্যমগ্রামের মানুষদের জন্য একটাই গুড নিউজ, এত সুন্দর একটা Secret cafe থাকা সত্ত্বেও আমরা হয়তো জানি না, তার জানানোর দায়িত্বই তো ফুড ব্লগারদের, এইটুকু আমি মানি। তো আমি এত সুন্দর একটা ক্যাফের খোঁজ তো তোমাদের দিয়ে দিলাম, এরপরে আসছি খাবার কথাতে। বাট এটার টাইমিং কি আছে একটু বলো।
সকাল 8টা থেকে রাত 12টা,
সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত।
আর আমার অনলাইন চলে সকাল 8টা থেকে ভোর 5টা।
ওকে, মানে অনলাইনও আছে, মানে সুইগি জোম্যাটো কাসামিয়া সার্চ করলে পেয়ে যাবে, তাই তো?
অনলাইন আছে, সুইগি, জোম্যাটো।
তো চলো অ্যাম্বিয়েন্স তো তোমাদের দেখালাম, এবার আসছি খাবার দাবারে। খাবার দাবার কতটা ভালো সেটাও তো দেখতে হবে, শুধু অ্যাম্বিয়েন্স দেখলে হবে না।
একদম যেটা অনেস্ট রিভিউ একদম আমি তোমায় বলছি তুমি দেবে।
কিন্তু এক্স্যাক্টলি, কিন্তু হ্যাটস অফ একটা দিক থেকে যে দিদি নিজের জব ড্রপ আউট করে আজকে দুটো রেস্টুরেন্টের ওনার হিসাবে কাজ করছে, এটা ভাই হ্যাটস অফ জিনিস, সত্যি কথা। Thank you so much Lyadkhor ফুডিতে আসার জন্য।
Thank you, thank you.
চলো এবার খাবার দাবারে আসি। এখানে এই হচ্ছে এখানকার সিটিং ভাই, এত সুন্দর সিটিং, মানে এখানে জাস্ট বসে বন্ধুদের সাথে আড্ডা মারতে, তোমার গার্লফ্রেন্ডের সাথে আড্ডা মারতে যে কি মজা লাগবে। আর অ্যাম্বিয়েন্সটা দেখো কতটাই সুন্দর অ্যাম্বিয়েন্স। হ্যাঁ, এখানে দেখো কত সুন্দর সিটিং রয়েছে, আর সত্যি কথা অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত।
এত সুন্দর একটা ক্যাফে যে আমাদের মধ্যমগ্রামে ছিল, আমার সত্যি জানা ছিল না, সিরিয়াসলি। Thank god আমি কাল আগের দিন এখান থেকে জাস্ট যাচ্ছিলাম। এটা হচ্ছে বসুনগরের ভেতরের রাস্তাটা, যদি তোমরা ঢোকো সেখান থেকে যাওয়ার সময় বা পৌরসভার পাশে একদম রোডের ওপর থেকে দেখাবে, মানে চৌমাথা থেকে জাস্ট দুপা হেঁটে আসলে কিন্তু এই কাসামিয়া ক্যাফেটা পড়বে। তো যারা মধ্যমগ্রাম থেকে দেখছো তারা তো চেনো এই লোকেশানটা, মধ্যম পৌরসভার পাশের গলি। আর যারা দূর দূর থেকে দেখছো, আসতে চাইছো, তাদের জন্য একটাই বলবো, যদি চৌমাথায় নামো, চৌমাথা থেকে জাস্ট দুপা স্টেশনের দিকে হেঁটে আসলে মধ্যম পৌরসভা পড়বে, পৌরসভার ঠিক পাশের গলিতে। আর যদি তোমরা স্টেশন থেকে আসছো, স্টেশন থেকে ভ্যান অটো যে কোনো জিনিস ধরবে, ধরে বলবে মধ্যম পৌরসভা নামবো, পৌরসভার পাশের ঠিক গলিতে ঢুকলেই, মানে গলি থেকে মাথা থেকেই দেখা যাবে কাসামিয়া। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর একটা লোকেশন। চলো তোমাদের সাথে শেয়ার করি। ওকে, তো বসে গেছি কিন্তু কাসামিয়াতে। আর কাসামিয়াতে কিন্তু এইখানে যা খাবার দাবার আছে সব কিছু আমার চোখের সামনে রয়েছে। আর এখানে হেলদি খাবার রয়েছে, তার সাথে সাথে একটু ক্রাঞ্চি খাবারও রয়েছে। তো দিদি কি কি রয়েছে একটু যদি বলে দাও।
প্রথমে হেলদি দিয়েই স্টার্ট করি।
ওকে,
এটা হচ্ছে boiled chana with chicken.
boil chana with chicken.
হ্যাঁ, তুমি টেস্ট করো।
Okay, আহা, এটা তো জিম থেকে এসে আমার এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, এত সুন্দর। আর কি আছে?
আচ্ছা, এটা আমাদের আছে egg chicken oats।
Egg chicken oats.
হ্যাঁ, আমরা তো নর্মালি বাড়িতে সবাই ওটস বানিয়ে খাই।
Okay, হ্যাঁ, আমি তো নর্মালি বাড়িতে ওটস বানিয়ে খাই।
হ্যাঁ, কিন্তু এগ চিকেন ওটস তুমি ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমার খুব ভালো লাগবে এটা।
ওকে, একদম। নেক্সট।
আচ্ছা, এটা আছে spinach rice with grill chicken.
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পালং শাক আমরা সবাই জানি, তো পালং শাক দিয়ে একটা ইউনিকভাবে একটা ডিশ বানানো, যেটার সাথে বেল পেপার সাথে পালং শাক মিশিয়ে বানানো।
ওকে ওকে। আর তার সাথে এই চিকেনটা গ্রিল করে।
ঠিক আছে, এটা গ্রিলড আছে পুরো, এটার মধ্যে no oil।
Okay, no oil, just grill করে।
হ্যাঁ, একদম।
ওকে, দেন
এটা হচ্ছে একটা চিজি চিগার, এটার নাম।
ওকে,
এটা হচ্ছে উইদাউট বান বার্গার।
ওরে বাপ রে বাপ, এটা কিন্তু
ঠিক আছে, পুরোটাই চিকেন, নিচ বা ওপর বলো পুরোটাই চিকেন অ্যান্ড চিজে রয়েছে এটা।
ওকে, দেখতেই হ্যাভেন লাগছে এটা।
আর এর হ্যাঁ, এটা আমার একদম ইউনিক একটা ইয়ে বানানো।
ওকে, ওটা এটার প্রাইস কি আছে?
এটা আছে 155।
155। ওরে বাপ রে বাপ, 155, এটা জাম্বো সাইজের বার্গার কিন্তু, ঠিক আছে। তার সাথে আর নেক্সট কি আছে?
এটা আছে chicken pizza,
Okay, chicken pizza. Okay, এটা জাস্ট রেগুলার সাইজ না?
রেগুলার সাইজ এটা।
ওকে, রেগুলার সাইজে এই হচ্ছে চিকেন পিৎজা। আহা, এতক্ষণ ইনস্টাগ্রামে শর্ট নিতে নিতে সব খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে।
আর হট chocolate, Coffee, tea এগুলোও আছে, তার সাথে হট চকলেটটা আমাদের unique.
এটা হচ্ছে hot chocolate. চকলেট মানে নর্মালে বলতে গেলে এখানে বিকালে এসে একটু কফি টি খেয়ে আড্ডা মারতে পারবে।
Coffee, green tea, normal tea, black tea, milk tea, everything.
okay, সব কিছু পাবে, তাই তো? তো চলো এবার খাবার দাবারগুলো শুরু করা যাক। Thank you দিদি।
একদম।
তো এবার যে খাবার রয়েছে, সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে একটু হেলদি দিয়ে শুরু করি, ঠিক আছে? অলরেডি জিমের পরে যে খাবারগুলো দরকার হয় আমার, এতদিন তো আমি ওটসটা নর্মালি খেতাম, আজকে জাস্ট এই আইটেমটা ট্রাই করি। আহা, বেশ চিকেন, বেশ হেলদি। অনেক দিন হাজিবাজি খাবার খেয়েছি, একটু হেলদি খাবার খাওয়া যাক।
ভাই এটা সিরিয়াসলি দারুণ খেতে। আজকের পরে এই আইটেমটা আমি লিখে নিয়ে যাবো। জিমের পরে এই আইটেমটা আমার মাস্ট ট্রাই। আমরা জাস্ট জিমের পরে একটু হেলদি খাবারই খাই। চিকেনগুলো জাস্ট বয়েল করে এত মশলাদার করেছে, খেতে কিন্তু দারুণ লাগছে সিরিয়াসলি। দেন আসি, এতদিন পাস্তাটা, এতদিন ওটসটা খেয়েছি আমি জাস্ট নর্মাল সিদ্ধ করে ওটস খেয়েছি, জাস্ট নর্মাল যেরকমভাবে ওটস খাই। আমি ভাবছিলাম কবে ওটসের একটা ভালো আইটেম পাবো, তো আজকে এখানে এসে ওটসের একটা ভালো আইটেম পেয়েছি। যারা হেলদি খাবার খাও, জিম করো, যারা বাইরে খাবার খাও আমার মতো, তাদের জন্য এই ক্যাফেটা একদম পারফেক্ট। সিরিয়াসলি বলছি ভাই, এতদিন ওটস খেতে খেতে না মুখটা একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। আজকে এই ওটসটা খেয়ে আমার মনে হচ্ছে ওটসের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যাচ্ছে সিরিয়াসলি। এবার থেকে বাড়িতে ওটস এরকমভাবে বানিয়ে খাবো শিওর। দেন আসছি এই আইটেমটা, আহা, জাস্ট রাইস আর চিকেনটা পুরো গ্রিল করা। দেখো চিকেনটা পুরো গ্রিল করা, চিকেনটা দেখে জাস্ট হ্যাভেন লোভ লাগছে। আমি একটা বাইট দিই। জাস্ট গ্রিল করা আর জুসিটা দেখো, ভেতরে এত সুন্দর জুসটা বেরোচ্ছে, আহা বলার মতন না। তার সাথে রাইসটা, দেখো একটা কথা বলি, তোমরা যদি এই ক্যাফেতে আসছো তাহলে একটা কথা বলবো, যদি হেলদি খাবার খেতে হয় তো হেলদি খাবারও পেতে পারো। আর যদি এরকম আমার মতন একটু স্পাইসি ফুড, একটু ক্রাঞ্চি ফুড খেতে হয় তাও খেতে পারো। তো আগে আমি এই বার্গারটা ট্রাই করবো, সরি আগে আমি এই পিৎজাটা ট্রাই করবো। জাস্ট রেগুলার সাইজের একটা পিৎজা রয়েছে। আহা, অ্যাকচুয়ালি চিজ ফুলটা যখন গরম ছিল হেভি লাগছিলো, শর্ট নিতে নিতে ঠান্ডা হয়ে গেছে, বাট খেতে কতটা ভালো সেটা দেখতে হবে। আর একটা কথা বলছি সিরিয়াসলি, মধ্যমগ্রামে যে এরকম একটা হিডেন জেম ক্যাফে আছে জানতামই না, অনেকেই জানো না যারা মধ্যমগ্রাম থেকে দেখছো। প্লিজ এখানে এসে হেলদি খাবারের সাথে সাথে এই পিৎজাটা ট্রাই করো, জাস্ট হ্যাভেন লাগবে। পিৎজাটার ভেতরে স্টাফিং মেরেছে, দেখো, ওহো দেখো কত সুন্দর স্টাফিং, চিকেন রয়েছে, চিকেন পিৎজা এটা অবশ্য। হুম সিরিয়াসলি দারুণ, সিরিয়াসলি। দেন আসছি আমার সব থেকে ফেভারিট এই বার্গারটা দেখে লেগেছে ভাই, সিরিয়াসলি। জাম্বো সাইজের বার্গারটা, জাস্ট সাইজটা দেখো, ওরে বাপরে বাপ, ভেতরে চিকেন, পুরোটাই চিকেন দিয়ে আর মেয়োনিজ দিয়ে, পুরোটাই কিন্তু চিকেন, এখানে পুরো ক্রাঞ্চি চিকেন। আর এই ক্রিসপি চিকেনটা আমার দারুণ লাগে সিরিয়াসলি। তো এটা এই বাইট দিতে পারি নাকি এরকমভাবে, অসম্ভব ব্যাপার সিরিয়াসলি। ওয়েট, বার্গারটা জাস্ট হ্যাভেন খেতে, জাস্ট হ্যাভেন। আমার সব থেকে দারুণ লাগলো এই বার্গারটা। দেখো হেলদি ফুড তো রয়েছে, যারা হেলদি ফুড খেতে ভালোবাসো তাদের জন্য হেলদি ফুড রয়েছে, বাট ভাই আমি এমন একটা ব্লগার, জিম করে বাইরে ফাস্ট ফুড খাই, তো কিছু করার নেই ভাই, ফুড ব্লগিং, ফুড ব্লগার তো খেতেই হবে। বাট সব থেকে বেটার, মোস্ট রিকমেন্ডেড আমি যদি বলি এখানকার এই বার্গারটা, এই কারণের জন্য আমি লাস্টে রেখেছিলাম। মধ্যমগ্রাম পৌরসভার ঠিক পাশে গলিতে একদম মাথা থেকে দেখতে পারে কাসামিয়া বলে এই ক্যাফেটা। একবার এসে কিছু খাও না খাও ভাই, এই বার্গারটা খেয়ে যাও। এই যে জাম্বো সাইজের একটা বার্গার, আমার বার্গারটা সেরা লেগেছে ভাই, সেরা সেরা। এবার থেকে বিকালে যদি আড্ডা মারতে হয় তাহলে চলে আসো কাসামিয়াতে, এখানে এসে আড্ডা মারো, তার সাথে সাথে খাবার এনজয় করো, গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, একদম সিক্রেট প্লেস। আর সিক্রেট মধ্যমগ্রামের মধ্যে Secret cafe, আমি কাসামিয়ার নামটা চেঞ্জ করে আমি Secret cafe দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো তার সাথে সাথে খাবারগুলো খুব সুন্দর। তো যারা যারা এখন অবধি ভিডিওটা দেখলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর মধ্যমগ্রামে যদি থাকো বা মধ্যমগ্রামের আশেপাশে যদি থাকো বা যেখানেই থাকো, এই কাসামিয়া একটা ক্যাফে, কাসামিয়াতে একবার এসে ভিজিট করো, খাবারগুলো ট্রাই করো। মোস্ট রিকমেন্ডেড এই বার্গারটা যদি খাও ভাই মুখে লেগে থাকবে, সিরিয়াসলি বলছি। তার সাথে সাথে কিন্তু এখানে হট হট চকলেট এখানে রয়েছে, এটাও খেতে হবে। আহা, লাস্টে একটু গরম গরম বেশ ভালো লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর যদি ব্লগটা দেখে ভালো লেগে থাকে তাহলে কাসামিয়াতে আসো, খেয়ে দিয়ে রিভিউ করো, খেয়ে দিয়ে আড্ডা মারতে পারো। এখানে এত সুন্দর প্লেস আছে, দারুণ একটা প্লেস। আমি তো আসবো, আমার সাথে দেখা হবে কাসামিয়াতে আসলে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট অন্য কোথাও। টাটা।